আপনি কি জানেন বিজেপি এনডিএ পাঁচশো তেতাল্লিশটাতে লড়ছে, আর এই যে এঁদো পুকুর, এঁদো পুকুর তৃণমূল আগে জাতীয় দল ছিল, এখন আঞ্চলিক দল হয়েছে, এরা মাত্র পঁয়তাল্লিশটাতে লড়ছে। পাঁচটা সিটও জিতবে না, কারণ মুখ্যমন্ত্রী প্রত্যেকটা সভাতে গিয়ে শুধু মিথ্যা কথা বলছেন। এখানে একটা মন্ত্রী আছে, এই মন্ত্রীর গুণের শেষ নাই, একে বলা হয় মিঠা শয়তান। দেখলে ভাজা মাছটা উল্টে খেতে জানেন না, পান্তা খায়, মুড়ি খায়, এগুলো আবার ছবি তুলে ছাড়ে। এই মন্ত্রী কিন্তু ভীষণ পিঠা খায়, সবাই জানে এই মন্ত্রী প্রচন্ড পিঠা খায়। আমি আর বলছি না কিছু, সমজদার কা তো ইশারাই কাফি হয়। এই মন্ত্রী আর তার চেলারা বলছে লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেব। লক্ষ্মীর ভান্ডার যেন ওদের বাপের টাকায় দেয় আপনাদের, তো সরকারি টাকা। আপনি বলবেন কেড়ে দেখ, আমরা আছি, বিরোধী দলনেতা কথা দিচ্ছে। লোকসভার ভোট, তৃণমূল হলো গরুর গাড়ির হেডলাইট। আমি সব সভাতে বলি, পিসি প্রধানমন্ত্রী হবে যে হবে সেদিন যেদিন স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট দরকার হবে। তৃণমূল প্রধানমন্ত্রী হবে সেদিন যেদিন পুকুরেও ইলিশ মাছের চাষ করা যাবে। তৃণমূলের কোন স্টেক নেই রাজ্যে, দেশের নির্বাচনে, বদলা হবে না। আর যদি পঁয়ত্রিশটা আসন বিজেপি পায়, তাহলে যাকে আমি হারিয়েছি নন্দীগ্রামে, তাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব চব্বিশেই। আপনার ইজ্জত, আপনার সম্ভ্রম, আপনার সম্মান যারা লুট করেছে, ওই ফেক ভিডিও দেখে ভাইপো কিচ্ছু হবে না। কয়লা ভাইপোটা আমার উপর ছেড়ে দেন, ওটা ছেড়ে দেন, আপনারা অপেক্ষা করে আছেন। কয়লা ভাইপোকে সাইজ আমি করব।
ওর পিসিকে করেছে আর ওকে সাইজ আমি করব, বাকিটা আপনারা পদ্ম ফুটান। ওদের হাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতা পঞ্চায়েত আছে। কি করছে? কোথাও গিয়ে বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, কোথাও গিয়ে ভুয়া ফর্ম ফিল আপ করাচ্ছে, আবাসের বাড়ি দেবে, কেউ ফিল আপ করবেন না। ইলেকশন কমিশন না বলে দিয়েছে, কোনো ফটো আধার কার্ড দেবেন না। তৃণমূল গেলে দড়ি দিয়ে বাঁধবেন, বলবেন আশি লক্ষ শৌচালয় দিয়েছে নরেন্দ্র মোদী, তোমরা পায়খানাও খেয়ে ফেলেছ। তৃণমূল গেলে দড়ি দিয়ে বাঁধবেন, চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে বলে এই চোর মমতা পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা নিয়েছে। বাড়ি কোথায়? কেউ আবাসের বাড়ি পাননি আপনারা। এক কোটি বত্রিশ লক্ষ ভুয়া জব কার্ড, একশো দিনের টাকা চোর, এমন কোন জায়গা নেই যেখান থেকে এরা টাকা চুরি করেনি। সব ফাটা পায়জামা পরে বিড়ি খেত এরা, গ্যাটিস লাগানো সাইকেলে ঘুরতো। এখন তো পিঠা খেতে খেতে এখানকার এমএলএ তো আবার পিঠা খান যার সঙ্গে, তাকে তো কলকাতায় ফ্ল্যাট কিনে রেখে দিয়েছেন। সব জানি আমরা তপন বাবু, সব জানি আমরা। বিরাট লম্বা লিস্ট আছে আমাদের কাছে, আপনারা যা করেছেন।